আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আজকে পবিত্র শবে কদরের রাত। এই শবে কদরের রাতের মধ্যে ছোট্ট একটা দোয়া হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, যেই দোয়াটা পাঠ করার প্রতি হাদিসের মধ্যে অত্যাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এই রাতে এই দোয়াটা পড়ার জন্যে বলেছেন। তো চলুন সেই দোয়াটা কি জেনে নেওয়া যাক। দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। দেখেন, এই দোয়াটা পাঠ করার প্রতি হাদিসের মধ্যে অত্যাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এই দোয়াটা পাঠ করার জন্য বলেছেন। অতএব আমরা শবে কদরের রাতে যে ইবাদত করব তার মধ্যে এই দোয়াটা যেন আমাদের অন্যতম আমল হিসেবে থাকে। দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা এই দোয়ার ওসিলায় আমার আপনার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন এবং এই দোয়াটার মাধ্যমে বা এই দোয়াটার ওসিলায় আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ক্ষমা করে দিবেন। এই জন্যে এই দোয়াটা আমরা আজকে রাতের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাটাকে পছন্দ করেন, ফাফু আন্নি, হে আল্লাহ, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। দেখেন, দোয়াটার অর্থ দেখে বোঝা যাচ্ছে যে দোয়াটা হচ্ছে অত্যন্ত কার্যকরী একটা দোয়া। অতএব আমরা এই দোয়াটার আজকে রাত্রে অত্যন্ত বেশি বেশি করে আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।